নেপালের কাছে মাত্রই টি-20 সিরিজ হেরেছে ওয়েস্ট ইন্ডিজ। একটা দুটো নয়, টানা ৮টি টি-20 সিরিজ হেরেছে ক্যারিবীয়রা। যে ফরম্যাটে তারা ছিল ভয়ঙ্কর, সেই ফরম্যাটে এখন পারফরমেন্স যাচ্ছে তাই। ঘুরে দাঁড়ানোর জন্য এটাই ঠিক সময়। Bangladesh এর বিপক্ষে নামার আগে শাই হোপ আশার বাণী যেন ছড়িয়ে দিচ্ছেন সতীর্থদের মাঝে।
টি-টোয়েন্টির একসময়ের বিগ শট ওয়েস্ট ইন্ডিজ এখনও কি এই ফরম্যাটে দাপট দেখাতে পারে? নেপালের কাছে সিরিজ হেরেই ওরা এসেছে Bangladesh এ। তারপরও শাই হোপের হোপ কমছে না। Bangladesh এর মাটিতে Bangladesh কে হারানোর পণ করেছেন উইন্ডিজ বস।
You got to believe that you can win.
আমরা সামনে তাকাতে চাই। হ্যাঁ, আমরা শেষ সিরিজটা ভালো করিনি, তবে সেটা অতীত।
Yes, like I say, the best, leave that in the past, because if we continue bringing up the past with certain things, then we would be
আমাদের ভাবনা এখন বর্তমান নিয়ে, সেটাতেই পুরোপুরি মনোযোগী হওয়ার চেষ্টা করব।
231 টি-টোয়েন্টিতে শাই হোপদের 96টি জয়। ওদিকে Bangladesh এই ফরম্যাটে 206 ম্যাচে জিতেছে 84টিতে। 19 ম্যাচের ডুয়েলে উইন্ডিজ 9-8 ব্যবধানে এগিয়ে। হেড টু হেডে Bangladesh এর সামনে লক্ষ্যটা উইন্ডিজের সমান 9টি জয়ের ট্যালি ছোঁয়া। সেই কাজটা হতে দিতে চান না শাই হোপ। ব্যাটারদের ওপর তার আস্থা আছে।
out of strength.
Style feature, next level, Walton, side by side fridge.
আমাদের batting line up যথেষ্ট শক্তিশালী, আছে পাওয়ার hitting সামর্থ্য, সেটা সবারই জানা।
But I believe if you really look at the depth that we have currently, it would be in our batting. So I give all that we have, that we possess in our batting line.
আমরা আমাদের সামর্থ্যের পুরোটা দেব।
প্রায় 1.5 বছর পরও চট্টগ্রামে টি-টোয়েন্টি খেলতে নামছে Bangladesh. আর ক্যারিবীয়দের জন্য এটি ব্র্যান্ড নিউ ভেন্যু। উইকেট দেখেও সন্তুষ্ট ক্যারিবিয়ান ক্যাপ্টেন।
Firstly, it certainly looks a different surface than Mirpur's.
চট্টগ্রামের উইকেট দেখে ভালো লেগেছে। আমরা সব সময় জানি এই wicket batting সহায়ক, খেললেই বুঝতে পারবো কি হয়।
Again, you still have to assess every time you play on certain conditions, you've got to assess every single time.
তবে মিরপুরের চেয়ে ব্যতিক্রম, এটা বোঝা গেছে।
But having looked at it yesterday,
curator side থেকে পাওয়া আভাসে 200 রানের উইকেট তৈরি সাগরিকায়। Bangladesh এর মাস্টারমাইন্ড তো একজন ক্যারিবীয় ফিল সিমন্স। উইন্ডিজ বধের পরিকল্পনায় তার ক্রিকেট ব্রেইনটা বড্ড প্রয়োজন যে Bangladesh এর। Shahan Papon, DBC news, Chattogram.